নদিয়ার কৃষ্ণগঞ্জ থানার ভাজনঘাট টঙ্গি পঞ্চায়েতের নলুপুর গ্রামে বস্তাবন্দি বোমা উদ্ধার ঘিরে চাঞ্চল্য আজ সকালে স্থানীয় এক বিজেপি সমর্থকের গোয়াল গোয়ালঘরের পাশে বস্তাবন্দি অবস্থায় বোমাগুলি পড়ে থাকতে দেখা যায় পরবর্তী সময়ে কৃষ্ণগঞ্জ থানায় খবর দিলে পুলিশ এসে বোমার জায়গা ঘিরে রেখেছে বিজেপির দাবি তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের এই ঘটনা ঘটিয়েছে ভোটের আগে ও ভোটের পরে ভয় দেখানোর জন্য এই ঘটনা ঘটাচ্ছে ভোটে হেরে যাওয়ার ভয়ে আতঙ্ক সৃষ্টি করছে তারা গরু বের করে গরু গোয়ালের থেকে বের করে দেখছি ওই বস্তাটা ওখানে রাখা রেখেছে কিন্তু ও বস্তাটা আমাদের নয় আমি ওই বস্তাটা দেখে ছন্দ হলো বস্তা কি বাঁধা ছিল হ্যাঁ বস্তাটা বাঁধা ছিল তারপরে কিন্তু বস্তাটা খুলতে পারছি না এমনভাবে বাধা কিন্তু বস্তাটা খুলতে পারছি না কাশি রাগা দিয়ে বস্তা সেই সুতলিটা কাটলাম কেটে কেটে বস্তাটার মুখটা ভাগ করে দেখছি যে ওর ভিতরে বোম সাজানো আর একটা ফেন সিটের বোতল দেখে কিন্তু আমার বুকের ভিতরে ধর ধরকার কাটছে সঙ্গে সঙ্গে ছেলেকে ডাক দিলাম ডাক দিয়ে আমি বললাম যে তো বোম থুঁয়ে শিগগির লোকজন ডাক দে থানাকে কর যে কী মনে হয়েছে কি আপনার এরকম পাড়ায় হচ্ছে কেন বরবার এরকম পাড়ায় হচ্ছে হচ্ছে কেন আমরা কী করে বসবাস করবো এইভাবে প্রশাসন যদি আমাদের ট্রিটমেন্ট না নেয় তাহলে আমরা কী করে বসবাস করবো এখানে যে কাকা আপনার নাম আমার নাম শ্রী রণজিৎ পাল এই হরিপাল ভোটের চার দিন আগে পুঁটিখালির মোড়ে বসেছিল ওর গায়ে গরম চা ঢেলে দিয়ে বলা হয়েছিল যে তুই আর ভোটের প্রচার করবি না তার সত্ত্বেও ও প্রচারে নামে যার কারণে ভোটের পরবর্তীতে ওকে ফাঁসানো কিংবা ধমকানোর জন্য এই বোমটাকে রাখা হয়েছে এই পরিবেশ খুব খারাপ জায়গায় যাচ্ছে আগামী দিনে জনরোষে পরিণত হতে পারে আমি টিএমসির গুন্ডাদের বলবো এখনো আপনারা শান্ত হন সুস্থ পরিবেশ বজায় রাখার চেষ্টা করুন প্রশাসনকে জানাচ্ছেন তো প্রশাসনকে জানানো হয়েছে প্রশাসন এসছে দেখি ওনারা কি স্টেপ নাই কদিন আগেও তো এই পাড়াতেই হয়েছিল তো হ্যাঁ এই পাড়াতে আমাদের একজন বিজেপি প্রতিনিধির এই ঘটনা ঘটেছিল কেন মানুষ আগে ঘটেছিল যাতে ভোট দিতে না পারে এখন হেরে যাবে এই আতঙ্কে সবাইকে আতঙ্কিত করছে আমি এই কৃষ্ণগঞ্জ মন্ডল এর সভাপতি বিষ্ণুচরণ ঘোষ